শুভ জন্মাষ্টমী guys and good morning. তো আজকে ছিল, ঠিক আজকে না, কালকে ছিল জন্মাষ্টমী, তোমরা সবাই জানো। তো জন্মাষ্টমীতে আমি কি কি করলাম সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ফার্স্টে আমি গোপালকে উঠিয়ে হাত মুখ ধুয়ে স্নান করিয়ে ওকে ভোগ দিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম রাস্তায় তাল কিনতে। আর একটা তালের দাম গাইস চাইছিল 50 টাকা, আজকে যদিও একটু কম ছিল, কালকে 100 টাকা করে চাইছিল, তো কালকে নিইনি। আর এইদিকে আমি বাড়ি এসে মা হচ্ছে গোপালের জন্য ক্ষীর রান্না করছিল, আর আমি এইদিকে আলপনা দিচ্ছিলাম। যেহেতু পুজোর দিনে একটু আলপনা না দিলে হয় না, আলপনা দিতেই হবে। তো এখানে মার ক্ষীর রান্না হয়ে গেছে। দেন আমি ছাদে এসেছিলাম তুলসী পাতা নিতে। তুলসী পাতা কৃষ্ণের কত প্রিয় তোমরা সবাই জানো। তুলসী পাতা কৃষ্ণের মানে যে কোনো কাজে লাগেই আর দিতেও হয়। তো আমি এখানে তুলসী পাতা তুলতে চলে এসেছিলাম। দেন এখানে 3 রকমের ভাজা হয়ে গেছিলো। আর এখন যেটা মেন কাজ সেটা হলো তাল ছড়ানো, যেটা আজকে আমি ফার্স্ট টাইম ছড়াচ্ছিলাম। আর দেন তারপরে আমি এখানে গোপালের যা যা জিনিস কিনে নিয়ে এসেছিলাম অলংকার, সেগুলো দিয়ে গোপালকে স্নান করিয়ে হচ্ছে রেডি করে দেবো। কারণ ঠাকুরমশাই বলেছিল 8টার দিকে আসবে, কিন্তু চলে এসেছিলো 6:30টার দিকে। আর আমি ভেবেছিলাম ধীরে সুস্থে সব করব। তো ঠাকুরমশাই বলল আর একটা বাড়িতে পুজো আছে, তো এখান থেকে অনেকটা দূর যেতে হবে, তাই তাড়াহুড়া করে কোনো রকমে সব কিছু রেডি করে দিয়ে আমরা গোপাল পুজোটা সম্পূর্ণ করলাম। দেন এখন রাত্রের প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, তো গোপালের সমস্ত অলংকার খুলে হাত পা মুছিয়ে আমি এখন ওকে ঘুম পাড়িয়ে দিব। তো আজকের জন্য এত।